মঞ্চে কিছুদিন আগে আমাদের টিএমসির একজন লিডার মিস্টার জানা, সুদর্শন জানা, ও মনে করে ওর নাম আছে বলে ও নিজে মনে করে ও সুদর্শন চক্র, তাই না? সে বলে এসআইআর থেকে যদি একটা নাম বাদ যায় তাহলে কিন্তু রক্ত গঙ্গা বইয়ে দেব। বলছি 12 থেকে 15 হাজার নাম ময়না থেকে বাদ যাবে, আমার কাছে তথ্য প্রমাণ আছে। প্রায় মৃত ভোটার আছে 11-12 হাজার, সেই নামগুলো বাদ যাবে না? তোমার বাবার নামও থাকবে, তোমার ঠাকুরদাদার নামও থাকবে, হ্যাঁ, সেই নামগুলো বাদ যাবে না? বসন্ত চকে 1 নম্বর 2 নম্বর বুথে প্রায় 350 পরিবার, 350, তাদের উড়িষ্যাতেও ভোট আছে, এখানেও ভোট আছে, ভোটের সময় আসে ভোট দিয়ে যায়, বাদ যাবে না? তুমি কি ভেবেছো এই খেলোয়াড় কি এমনি অলিগলিতে ঢালাই বলে নেমে যায় বলে ময়নায়? তুমি ভেবেছো এই যখন তখন যা ইচ্ছা বলে দেবে? ইন্টারন্যাশনাল প্লেয়ার আছি, তথ্য প্রমাণ নিয়ে নামি মাঠে, সহজ নয়।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।